একজন মানুষ দু হাজার পঁচিশ সালে ঘোড়া করে ঘুরে বেড়াচ্ছে। আচ্ছা দাঁড়ান, কেমন আছেন?
ভালো আছে।
ঘোড়া চড়ে ঘুরে বেড়াচ্ছেন যে আপনি হঠাৎ করে?
ঘোড়ায় আমার ব্যবসায় ঘোড়ায় চলে।
আপনি কতদিন ধরে এই কাজ করতেছেন?
বছর দশেক
মানে আপনি ঘোড়ার ছাড়া অন্য কিছু চড়েন না?
চড়ি, ভ্যানও চড়ি।
তো এখন ঘোড়ার চড়ে কোথায় যাচ্ছেন?
আমার মাঠে যাবো, মাঠ আছে আমার, আবাদ আছে।
তাই? ঘোড়া কতগুলো আছে আপনার?
আমার একটাই ঘোড়া, ঘোড়া বেশি লাখ রাখে।
একটাই ঘোড়া? আচ্ছা, আগেকার যুগে মানুষ ঘোড়া ব্যবহার করতো, আপনি হঠাৎ করে ঘোড়ার ব্যবহার মানে চড়ার কি শখ জাগলো বুঝলাম না।
মানে আমার শহরের মাঠে সয় সম্পদ আছে, বুঝছো?
আচ্ছা
ওই মাঠে গেলে এখানে দূরে হয়, নদীর ভিতর ওই ঘোড়াটাই চলে ভালো।
আচ্ছা, বাহ, বহুদিন পরে এই কাহিনী দেখলাম, আগে সিনেমাতে দেখা যেত। আপনার নাম কি চাচা?
আমার নাম আনোয়ার হোসেন।
আনোয়ার হোসেন না? আচ্ছা, কোনো অসুবিধা না ঘোড়া চড়লে?
না, আরো আনন্দ লাগে।
ভালো লাগে না? একদম দৌড়ায় দৌড়ায় যেতে পারবেন?
আহ দিব টান, কিন্তু এই পাকার উপরে একটু কম দিব, মানে হাল মারা নাই।
তাই পাকার টান ও, পায়ে হাল মারা নাই। আচ্ছা, ইন্টারেস্টিং ব্যাপার।